মানে আমাকে কিছু বললে তো আমার পাশে একটা কে আছে একটা বললে না বলো।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার পুজো করা কমপ্লিট, তারপর কিন্তু আমি চলে গেছিলাম রান্নাঘরে। আর এই যে দেখো পেঁয়াজি করেছি, এখানে মাকে হাতের মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি, আর আমি কত নিয়েছি শুধু দেখো। আমি কিন্তু পেঁয়াজি খেতে ভীষণই ভালোবাসি, আর কম করে হলে আমার হয় না, এতই আমি খাই। আর মুড়ি দিয়ে কিন্তু খেয়েছিলাম, প্রথমে কিন্তু এমনি খেয়ে যাচ্ছিলাম, তারপরে কিন্তু মুড়ি দিয়ে একটুখানি খেয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একটা জায়গায় যাব, তো কোথায় যাই না যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখো। তো তারপর কিন্তু আমি রেডি হয়েছিলাম একটা জায়গায় যাবো বলে।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে রেডি হয়েছি, শ্রাদ্ধ বাড়ি যাব খেতে। তো ঠিকঠাক আছে তো নাকি? আমি জানি আমি শ্রাদ্ধ বাড়ির ব্লগ করছি, সিম্পল লুক, তো বেশি কোনো মেকআপ টেকআপ কোনো কিছু হয়নি, তো তার কারণে আমি মেকআপই করিনি। আমি পাঁচ মিনিট টাইম লেগেছে আমার বেরাতে, পাঁচ মিনিটও হয়তো লাগেনি, তিন চার মিনিট মতন লেগেছে। ড্রেসটা পরে ফেলেছি, মাথাটা আঁচড়েছি, হালকা একেবারে লিপস্টিক হাতে নিয়ে এক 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 এরকম করে দিয়েছি, ব্যাস। আর কোনো মুখ খেতে কিছু মেখেছি তা নয়, কোনো কিছু নেই। আর আমার মা বলছিল, তখন একটা সময় মা ড্রেস আরও ধুচ্ছে, মানে কাপড় আরও কাচছিল, ঠিক আছে। তখন মা বলে তুই বেরাবি যা, আমি বলি এখন বাজে একটা, একটা থেকে বেরাবো? মা বলে বেরোতে বেরোতে দুটো হয়ে যাবে। আমি বলি মাই গড, মানে শ্রাদ্ধ বাড়ি যাবো এইখানে কাছে, এখানে আমার মানে দুটো বেজে যাবে, এক ঘন্টা লাগবে আমার বেরোতে, ভাবা যায়? তিন মিনিট মতন লাগলো আমার বেরাতে। আর তাছাড়া কী বলতো, যদি আমি একটুখানি হেভি মেকআপ করতাম, স্লিভলেস ড্রেসেরও পরতাম সরু ফিতে, তাহলে হয়তো আমার এই ব্লগটা viral হয়ে যেত। আমি তো পুরো বেকার মতন সেজেছি না, ওর জন্য আমার এই ব্লগটা viral হবে না, আমি জানি। মজা করলাম একটু। হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলি আমি, অনেকেই আছে, অনেকেই, ঠিক আছে, যাদেরকে আমি রিপ্লাই করতে পারি না, একটু পরেই বলছি, মা আবার ডাক দিচ্ছে। হ্যাঁ
তারপর কিন্তু চলে এসেছিলাম একটা শ্রাদ্ধ বাড়ি খেতে। এখানে দেখো খেতে বসে গেছি, এখানে মা আর আমি, আর পাশে একজন বসছিল, ওর খাওয়া হয়ে গেছে। তারপর কিন্তু মা একটুখানি গল্প টল্প করছিল, মানে একটু বসছিল। আর আমি না খাওয়ার পরে একদমই বসতে পারি না, মানে একটুখানি শুয়ে পড়তে হয় আর কি। এখানে বসতে বিরক্ত লাগছিলো, মাকে বলছিলাম চলো বাড়ি পালিয়ে চলো, বাড়ি পালিয়ে এসেছি। তারপর আমাকে ফোন করলো, আমার নাকি পার্সেল আছে। তো এই যে পার্সেলটাও নিয়ে নিয়েছি, এর মধ্যে কি আছে ওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না, তার কারণ হচ্ছে এখন কিন্তু আমি আমার মা মিলে একটা জায়গায় যাব।
হ্যালো ফ্রেন্ডস,
আমি আর মা দুজন মিলে কিন্তু বেরিয়েছি। মা যাবে মামার বাড়ি আর আমি যাব একজন ফ্রেন্ডের বাড়িতে। মামার বাড়ি কিন্তু আমি যাব না, কেন যাব না সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমি রেডি হয়েছি, মাও রেডি হয়েছে, তো আমরা কিন্তু যাব একটা জায়গায়। তো মা যাবে একটা জায়গায়, আমি যাবো একটা জায়গায়, তো কোথায় যাই না যাই ওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আজকের ব্লগটা কিন্তু আমি বিকেল থেকে শুরু করছি, টোটো আসেনি, টোটো এলেই কিন্তু যাব।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে টোটো চলে এসেছে, জেঠুর টোটো, আমার নিজের জেঠু নয়, পাশের বাড়ি একজন জেঠু। আর আমাদের কাছে গাড়ি আছে, সেটা কিন্তু যাবে না। মা যদি একা যেত তখন হয়তো বাইকে করে দাদা আরও কেউ ছেড়ে দিয়ে আসতো। আর দুজন মিলে যাবো, ওর জন্য কিন্তু মা বললো চল টোটোটাই বুক করে নিয়ে দুজন মিলে চলে যাবো। রাস্তা এত খারাপ না, বিরক্ত লাগছিল বসতে আমার। তো আমি কিন্তু ভবানী চক থেকে চপ নিয়েছি, মা কিছুই নেয়নি। আবার একটা জায়গায় কিন্তু আমি সিঙ্গারা নেবো, তারপর কিন্তু যাবো আমার ফ্রেন্ডের বাড়ি।
চপ না সিঙ্গারা কেন? আমার দাঁড় জানো, টোটো দাঁড়িয়ে আছে কেন?
আমি আসার পর রাতে কন্টিনিউ ভিডিও করতে পারিনি, তো তারপর সকাল থেকে আমি আবার ভিডিও শুরু করেছি। তো আমার আবারও একটা পার্সেল এসছে ভাই, সামনে পুজো তো ওর জন্যই কিন্তু পার্সেলগুলো আসছে। আর আমি তোমাদেরকে বলেছি আমার তো যা shopping করার করে নিয়েছি, বাকি যেগুলো অনলাইন থেকে কেনার ওইগুলোই অর্ডার করেছিলাম। কিন্তু Messho আমাকে এইভাবে ঠকাবে আমি ভাবতেই পারিনি। দেখো আমাকে ছেঁড়া ব্লাউজ দিয়েছে। আমি ভাবছিলাম আমি একটা রেড কালারের ব্লাউজ অর্ডার করেছিলাম, ওটা তো মানে একটা অর্ডার করেছি আর একটা এসছে আর কি। তো তবু কিন্তু আমি ওটা রেখে দিয়েছি, রিটার্ন করিনি। তো ভাবলাম আরও একটা অর্ডার করি, এই ব্লাউজগুলো অনেকে পরে, তো আমি লাল পাড় সাদা শাড়ি যেহেতু পরবো তো ওর জন্য অর্ডার করেছিলাম। দেখো কেমন ছেঁড়া দিয়েছে, ওই জন্য এটাও আমি রিটার্ন করে দিয়েছি, আবারও একটা অর্ডার দিব আর কি। যাই হোক, এখন কিন্তু খেতে বসছিলাম, সকালে কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর আবারও খেতে বসছি।
মানে আমি যে রাতের বেলা এসেছি ব্লগ আমি আর করিনি, কি বলবো, যা ঝামেলার মধ্যে ছিলাম আমি। যাই হোক, সকাল থেকে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো সকাল থেকে আমি কি করি না করি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ছাদের ওপরে একটু চলে এসেছি, আর নিচে খাওয়ার জন্য ডাকছে। আমি মানে ছাদের ওপর তো আমার বেশ ভালো লাগে আর কি, ওর জন্যই এই যে মানে চান করে তো চলে এসেছি। এদিকে নাইটি আরও দিয়ে দিলাম রোদের মধ্যে। ও বাবা গো, প্রচুর রোদ, এই কদিন এত রোদ উঠছে না কি বলবো। তো যাই হোক চলো খাওয়ার জন্য ডাকছে, যাই কী কী আইটেম করেছি দেখি, খেতে টেতে ইচ্ছা করছে না, সব সময় যেন কেমন যেন খাই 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 খাই, ভালো লাগছে না। আরে আরে বলিনি কেন, যা বলবো কেন, বললে কি প্র্যাঙ্কটা হবে?
এসছে কালকে এসে। হুম, বললে তাহলে হবে এবার নাকি?
তো এখানে দেখতে পাচ্ছ কথা হচ্ছে ওদের মধ্যে,
কালকে এসছে, কালকে সন্ধ্যের দিকে।
সবটা পরে বলবো, ব্লগ হচ্ছে।
ওর মামার বাড়ির কাছে।
আমার মামার বাড়ি গেছে, আমার মামার বাড়ি যেখানে।
আমার মামার বাড়ি থেকে কিন্তু সুনন্দার বাড়ি বেশি দূরে নয়। আমি মামার বাড়িতে এর আগে গেলেও কিন্তু মঠের কাছে ওকে ডাকতাম, ও আসতো, দুজন মিলে ঘুরতাম আরও। কিন্তু এবারে কিন্তু আমি আমার মামার বাড়িতে যাইনি, ওর বাড়িতেই কিন্তু ছিলাম। মামার বাড়ি কেন যাইনি সেটা অনেক রকমের প্রবলেম, অনেক রকমের প্রবলেম বলতে মামার বাড়িতে না তেমন কেউ থাকে না, আমার মামিমা আরও থাকে, বাট কেউ মানে কারোর সঙ্গে একটু টাইম পাস করবো, বসবো, গল্প করবো এমন কাউ তেমন কেউ নেই, বা মামার ছেলেরাও কেউ নেই। আর মামার ছেলেরা বলতে শুধুমাত্র বড় মামা ছোটো ছেলেকেই ভালো লাগে, বাকি আর কাউকে ভালো লাগে না, ও তো বাইরে আছে। তো ওর জন্যই কিন্তু আমি সুনন্দের বাড়িতেই ছিলাম।
আচ্ছা
আমাদের ফটোটাই বড় ফোন।
আচ্ছা, এ কে বলতো, এ কে কে এ কে বল, এ কে?
এই ইনসানটাকে
সামনে বালাকে হাঁটাও, পিছনে বালাকে দেখাও।
তার তার গলা গলাটা টিপে ধর তো, তার গলাটা টিপে ধর।
আমি কুচু?
আর শুনুন না,
তাহলে তুমি বলছো কেন কুচু কুচু? আমি বলছি আমি কুচু না। আমি ভেবেছিলাম হয়তো তোমাকে অন্য ছেলের কথা বললে তুমি হয়তো রেগে যাবে, বাট তুমি রাগলে না।
মানে আমরা চাইছিলাম, আমি জানি, আর বাকিটা বলা দরকার নেই, ভিডিও দেখে নেবে।
রাগাতে চাইছিলাম। হুম হুম।
আর কুচু কুচু কুচু।
আরে না, অন্য ছেলের কথা বলবো না, আমি ডাকবো না কিসের জন্য? কারণ আমি তো অলরেডি।
তোমরা হয়তো কিছু বুঝতেই পারলে না, তার কারণ হচ্ছে হানির উপরে একটা প্র্যাঙ্ক করেছিলাম, ওই প্র্যাঙ্কটা কিন্তু দুদিন মতন পর আসতে, মানে লেট হবে আর কি আসতে। যাই হোক, এই ছিল আজকে ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে। সবাই ভালো থাকো, আজকের মতো সবাইকে টাটা।
তো প্রেমের বাজি জিতে গেলাম।